তো অনেক জুলুম করছি, জুলুম তো অনেক করছি, অনেক করছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ আপনি ছাড়া আমার মাফ করতে কেউ পারবে না। এই যে বান্দা দোয়া করে, দোয়াটা আল্লাহ তাআলা নামাজের মধ্যে ফিট করে দিয়েছেন কি দেন নাই? এই জন্য দোয়া মাসুরা প্রত্যেক দিন নামাজের মধ্যে আমরা বলি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমার ভাইরা, পৃথিবীতে যা আছে সবাই শুধু তাসবিহ পড়ে, তাসবিহ পড়ে। কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। পৃথিবীর যত বৃক্ষ বলেন সব দাঁড়াইয়া আছে, শুয়ে আছে, আর রুকুতে আছে, সিজদা আছে, সব প্রাণী তাসবিহ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে, তাসবিহ পড়ে, আল্লাহর প্রশংসা গায়। আমাদেরকেও আল্লাহ তাআলা ওই প্রশংসার নামাজের মধ্যে দিয়ে দিয়েছে। আমরা সর্বপ্রথম নামাজে দাঁড়াইয়া বললাম, ওই যে আমাদেরকে বানাইছে চারটা পদার্থ তারা, আগুন, পানি, মাটি, বাতাস। আর আগুন, পানি, মাটি, বাতাসের ক্ষমতাকে না করে দিছে। আল্লাহ বলছেন, চারবার তাকবীর দিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবারে তাকবীর দিয়ে বলছে, এর মধ্যে কোনো ক্ষমতা নাই, ক্ষমতা আমার, আমি আল্লাহ মহান। এই কথা বইলা এবার তাকবীর দিলাম, আল্লাহ, আল্লাহু আকবার। আমার এই যে চারটা জিনিস দ্বারা বানাইছো, আর কোনো ক্ষমতা নাই, আমি গোলাম হইয়া তোমারে বললাম আল্লাহু আকবার, তুমি মহান। এই কথা বলার পরে আমিও বললাম, ওই যে বৃক্ষ গোটা পৃথিবীর সব কিছু তাসবিহ করে, আমি তখন বলার বললাম সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহ তাআলার প্রশংসা শুরু করলাম, শুরু করলাম, চলতেই আছে, চলতেই আছে, প্রশংসা তো করতে আছি, প্রশংসা করতে আছি, প্রশংসা করতে করতে আবার শুরু করলাম, প্রশংসা তো শেষ হবে না। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ। আল্লাহ তোমার শয়তানটারে বাইরে রাখো, তোমার শয়তানটারে বাইরে রাখো। আমি ঢুকলাম নামাজের মধ্যে, আমি ঢুকলাম তাসবিহের মধ্যে, আমি ঢুকলাম আল্লাহ তাআলার দাসত্বের মধ্যে, বিসমিল্লাহ বলে স্টার্ট করলাম। এবার শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কেবলমাত্র আল্লাহর। আল্লাহ কে? আল্লাহ হলেন শুধু তো আল্লাহ তো আল্লাহই না, আল্লাহ তো রব্বুল আলামিন। আল্লাহ হচ্ছেন ওই মালিক, তিনি হচ্ছেন গোটা কুল কায়নাতকে লালন পালন করেন, খাওয়ান।
নামাজ দিলেন কেন প্রশ্ন করতে পারেন। হুজুর, আল্লাহর যদি প্রশ্ন করে, আল্লাহ আমাদের নামাজ দিলেন কেন? রোজা দিছেন, যাকাত দিছেন, অন্য কিছু দিছেন, নামাজ দিলেন কি লেগে? নামাজ দিছেন কেন? নামাজটা কি লেগে আল্লাহ দিলেন? একটু খেয়াল করেন, খেয়াল করেন, কথাগুলো বুঝবেন। আমি বলতে গোটা পৃথিবীতে যা কিছু বানাইছি, আল্লাহ তাআলা ধরা পৃষ্ঠে যা বানাইছে, অসংখ্য কোটি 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 বিলিয়ন কোটি মাখলুক আছে, সৃষ্টিজীব আছে। আর এই সৃষ্টিজীবের সকল নির্যাস আর নমুনা এক জায়গায় করলে যা হবে সব দিয়েছেন কারে? এটাকে আরবিতে বলে জামউল খালায়েক, সমস্ত সৃষ্টির সমন্বয় কি দিছেন? সমষ্টি দিছেন মানুষ, এই জন্য আশরাফুল মাখলুকাত। এখন এই যে সৃষ্টির সমষ্টি মানুষ, আল্লাহ তাআলা এই মানুষটারেও দিছেন জামিউল ইবাদা, সমস্ত ইবাদতের সমষ্টি দিছেন মানুষরে। কি দিছেন? তাহলে ইবাদতটা কেমন? মানুষে বানাইছে, ওই যে বলছিলাম মাটি দিয়া মাটির একটা শক্তি আছে, আগুন দিয়ে আগুন একটা শক্তি আছে, পানি দিয়া পানির একটা শক্তি আছে, এই বাতাস, বাতাসের একটা শক্তি আছে। চারটে হলো মূল উপাদান। কয়টা মূল উপাদান? এই মানুষের কিছু মৌলিক রোগ আছে, মানুষের কিছু কি আছে? মূল রোগ আছে। আর ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিস যদি বাইরে যায়, কিডনি আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে, কিডনির সমস্যা, চোখের সমস্যা আস্তে বাইরে। এখন ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করে এই লোকটা যদি চোখের ট্রিটমেন্ট করে, তাহলে কি ট্রিটমেন্ট সঠিক হবে? সাময়িক চোখ ভালো হইতে পারে, কিন্তু স্থায়ী ভালো হবে। আগে মূল রোগ ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, ডায়াবেটিস কন্ট্রোল হলে ওগুলো কন্ট্রোল হয়ে যাবে। এই জন্য কিছু মূল রোগ আছে, মূল উপাদান হলো চারটা। এই চারটা দিয়ে মানুষে বানাইছে। অন্তত মানুষের মধ্যে ওই চারটা স্বভাব আসে। আগুনের স্বভাব বলছিলাম, একবার আগুন জ্বালায় যদি জাটকা দিয়ে ধরে রাখেন, তাহলে উপর দিয়ে উঠবো। কি হবো? একটা মোমবাতি জ্বালায়াও যদি কি করেন, উপর দিয়ে নিচে দিকে করছেন, কোন দিকে? উপর দিকে উঠবে। তাহলে আগুনের স্বভাব তালি, আরবিতে বলে তালি, উপর দিকে উঠতেছে, উপর দিকে উঠতেছে। এই জন্য তো বাংলা দেখেন না, খালি উপর দিকে উঠতেছে, খালি উপর দিকে। ঝগড়া লাগলে কয় আমার চেনস, কি কয়? আমার চেনস, মানে উপর দিকে ওঠে, নিচে কি কয় না? খেয়াল করছেন? আমার চেনস এরকম কিছু কয় না, আমার চেনস মানে উপর দিকে মাথা উঁচা করে, যদি একটু কোথায় আর উপর দিকে। আমার একটা কথা মনে আসলো, তাই তার একটা কিতাব লিখছে, একটা আজকে পড়লাম, এটা আমরা তো সবসময় পড়াশোনা করি, একটা ওকে মনে পড়লো, এক যুবক কোট প্যান্ট টাই মাই পরে একবারে হাফ টাপ নিয়ে ঘড়ি টড়ি হাতে দিয়ে চশমা টশমা লাগায় খুব একটা অবস্থা নিয়ে রাস্তা দিয়ে চলতেছে। একটা অবস্থা আসে না অনেকে, বুঝেন না, ছুটি ছাটা পাইছে মনে করেন, খুব একটা ভাব নিয়ে হ্যাঁ চলতেছে, অবস্থা চলতেছে। একজন মুরব্বী, একজন আলেম, একজন বুজুর্গ, সেও চলতেছে। চললে মুরব্বীরা তো এর মতো হ্যাঁ চলতেছে, কিন্তু দেখবেন যারা যুবক এরা তো চলতেছে, দেখেন না এলো কথারই যখন চলে একটু গুতে কথা লাগছে, গুতে কথা লাগলে ভুল কিন্তু হ্যাঁ করছে, ভুল কিন্তু হ্যাঁ করছে। রাস্তায় চলা জানেন না, বুড়া হয়েছে না, এখন আক্কল হয় নাই, রাস্তায় চলা জানেন না, কোথায় লাগবে কি? বাবা ঠিক আছে, কি হয়েছে কি আবার কথা কন, আমার কেন আমার লগে যে কথা ওদের ওই যে একটা শ্বাস করছে, বলছে আরো অমুক বাড়ির ছেলে, একবারে অবস্থা তো খারাপ, আমার ছেলে নিয়ে হুজুর তো কথা বলার নিয়ে ছিল না। হ্যাঁ তোমার চিনি তো, রাগ তো আরো আছে, তোমার চিনি, তুমি কি হইছ, তোমার চিনি তো, হ্যাঁ আমার চেনেন, আমি কে বলেন দেখি। তাহলে ভালো করে শোনো, তুমি কে? আউয়ালুকা নুতফাতুন কাদিরাতুন, তোমার শুরুটা হলো একটু নাপাক। ওয়া আখিরুকা জিফাতুন কাদিরাতুন, শেষটা হলো নাপাক। আর হলো ওয়া বাইনাহুমা তাহমিলুল আদিল, আর মাঝখানে কিছু নাপাক নিয়ে ঘুরতেছে। তাহলে শুরু হইলো নাপাক, শেষ হইলো নাপাক, মাঝখানে নাপাক নিয়ে ঘুরতেছে। আরে পরিচয় বেটা শোন, আউয়ালুকা নুতফাতুন কাদিরাতুন, এই তার সৃষ্টির শুরু তার বানাইছে, তোরে যে সৃষ্টি করছেন তোর শুরু হইলো নাপাক, এক ফোঁটা বীজ দিয়ে তোরে বানাইছে, তোর নাপাক দিয়ে বানাইছে। ওয়া আখিরুকা জিফাতুন কাদিরাতুন, যখন তুমি মারা যাইবা কয়দিন পরে দেখবা তোমার চুলগুলো খসে গেছে, নখগুলো পড়ে গেছে, মাংসগুলো আস্তে আস্তে ছাইড়া যাচ্ছে, আস্তে আস্তে হাড্ডি থেকে মাংসগুলো আলাদা হয়ে যাইতেছে। দেখলাম রক্ত এরকম ভাবে পোকামাকড় এসে তোমার মাংস খাইতেছে, তুমি দুর্গন্ধ হয়ে গেছো, হাড্ডি থেকে মাংসগুলো ছিঁড়া ছিঁড়া পড়ে যাইতেছে, খইসে খইসে পড়ে যাইতেছে। তোমার শেষ অবস্থা হলো এটা, শুরুর অবস্থা না পাক, শেষ অবস্থাও না পাক। আর এই রক্ত বের হইলে না পাক, রক্তটাও না পাক, পেটের মধ্যে যে আছে পিসাব পায়খানা ওটাও না পাক। আরে রক্ত বের হইলেও তখন ভালো লাগে না, তুমি আর ধরতে যাও না, ছানতে চাও না, ধরতে চাও না। বলে থুতুটা ফেলে দিছো, জমিনে ফেলে দিছো, এখন ধরতে তোমার মনে চায় না। তাহলে বোঝা গেল দেহের মধ্যে যা আছে সব হলো নাপাক, এগুলো নাপাক নিয়ে তুমি একটু ঘোরাফেরা করতেছো, এইটাই তোমার পরিচয়। বলে যুবকটার এবার দিলটা খুলে গেছে, দিলের চক্ষু খুলে গেছে। হুজুর মাফ করে দেন, মাফ করে দেন হুজুর, আর এরকম ভুল হবে না, ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। জাযাকাল্লাহ কে চশমম বাজ কর দি, জাযাকাল্লাহ কে চশমম বাজ কর দি, মোরা বাজা নে যা হামরাজ কর দি। হায় হায়, আমার দিলের চক্ষুটা খুলে দিছে। আগুন তাহলে উপরে ওঠে, এই জন্য দিচ্ছেন নামাজ। নামাজ কি করে? বান্দাকে নামায় দেয়। কি দেয়? নামায় দেয়। আমরা কেউ উঠা বসা না করি, আজানের পরে আর 5 মিনিট বইলে শেষ করে দিব।